নমস্কার বন্ধুরা, welcome to Ani's Home Kitchen. রবিবারের দিনকে, গত রবিবারের দিনকে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা অনেকে ভেবেছো যে ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি, কিন্তু ভিডিওটা আমি ডিলিট করিনি। ওটা ইউটিউব কমিউনিটি গাইডলাইন থেকেই মানে ওটা ব্যাহত হয়েছিল বলে ওরা সরিয়ে দিয়েছে ভিডিওটা। তো আমি ভেবেছিলাম আমার কাছে এক্সপোর্টেড ফাইলটা নেই, তো এখন দেখছি যে না, এক্সপোর্টেড ফাইলটা আমি পেলাম। তো আমি ভাবছি যে ওই অংশটুকু কেটে আমি আবার Repost করি ভিডিওটাকে, সেই জন্যেই আমি এই ভিডিওটা বানাচ্ছি। ওই ভিডিওটা আমি আবার পোস্ট করছি, ওটা আমি ডিলিট করিনি। আর তার সাথে আর একটা কথা বলছি যে অনেকে কমেন্ট করছো দেখছি যে ইন্ট্রো ভিডিও দিতে, বা এর আগেও আমাকে যে বলেছো যে হোম ট্যুর দিতে। হোম ট্যুরটা আমি এই মুহূর্তে দিতে পারছি না, আমি দেবো। এই মুহূর্তে একটু খিচিমিচি চলছে, নিচে কাজ হচ্ছে, দাদারা আসবে, তো সব কিছু অ্যারেঞ্জমেন্ট মানে চেঞ্জ করা হচ্ছে আর কি ঘরের, তো সেগুলো হয়ে যাক, তারপর আমি আরামসে একটা ছোট হোম ট্যুর ভিডিও দিয়ে দেবো। আর ইন্ট্রো ভিডিও দিতে বলেছো, ইন্ট্রো ভিডিওটা আমি বুঝতে পারছি না আমি কি দেবো। একটা কাজ বরং করা যেতে পারে যে একটা যদি Q&A video আমি পোস্ট করি, আমার মনে হয় তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে নিয়ে, তো সেটা তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশানে বা আমি কমিউনিটি পোস্ট যদি দিই তাহলে সেই কমেন্ট সেকশানে তোমরা কিছু যদি তোমাদের জানার থাকে তোমরা কমেন্ট করতে পারো। তো যদি দেখি যে হ্যাঁ মোটামুটি কমেন্ট সেকশান, আমার তো কমেন্ট সেকশান খালিই পড়ে থাকে, যদি দেখি যে হ্যাঁ কমেন্ট সেকশানে কিছু কোয়েশ্চেন এসছে বা কিছু কোয়ারিজ এসছে, তো আমি সেই রিলেটেড একটা ছোট Q&A video আমি দিয়ে দেবো, ঠিক আছে? ইন্ট্রো ভিডিও আমি আলাদা করে কি দেবো আমি বুঝতে পারছি না, তো এটাই বলার ছিল। চলো আমি ভিডিওটা আবার পোস্ট করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
রবিবার। রবিবার মানেই ছুটির দিন। রবিবার মানেই সকালবেলায় দেরি করে ঘুম থেকে ওঠা। রবিবার মানেই জলখাবারে মায়ের হাতের লুচি তরকারি কিংবা বউয়ের হাতের ডিম টোস্ট চাউমিন। রবিবার মানেই বাজারটা জম্পেশ করে করা। রবিবার মানেই দুপুরের পাতে গরম গরম ভাত আর মাংসের ঝোল। রবিবার মানেই নরম বালিশে সুন্দর একটা ভাত ঘুম। রবিবার মানেই সন্ধ্যাবেলায় শপিং কিংবা আড্ডা আর ডিনারটা বাইরে থেকে সেরে আসা। রবিবার মানেই কোলবালিশটার ওপর গা ফেলে দিয়ে সিনেমা দেখতে দেখতে কিংবা বই পড়তে পড়তে কখন ঘুমিয়ে পড়া। এই তো রবিবার, আমাদের সকলের প্রিয় রবিবার।
আর 2 বছর ধরে আমার রবিবার কীরকমভাবে কাটছে সেটাই তোমাদের দেখাচ্ছি। আমাদের বাড়িতে রবিবার মানেই কাজ আর কাজ। বাবার সারাটা দিন কেটে যায় বাইরে, সকাল থেকে রাত অবধি থাকে অগন্তি টিউশনি, গিটারের টিউশনি, আর আমার চলে বাড়ির মধ্যে সাফ সাফাইয়ের অভিযান। রবিবার দিন রান্নার তোড়জোড় একদমই থাকে না, ওই ভাতে ভাত ফোটানো। তো সেদিন আমি করি কি, কিচেনটা একদম ডিপ ক্লিন করি। রোজ তো আর সব কিছু সরিয়ে নড়িয়ে পরিষ্কার করা হয় না, ওই ওপর ওপর যেটুকু হয়। রবিবার দিনটা আমার কেটে যায় এসব কাজকর্মে। অত্যন্ত সাধারণ মধ্যবিত্তের রান্নাঘর দেখতেই পাচ্ছ, সেটাই যতটুকু পারি স্ল্যাব, ফ্লোর, জানলা, ওভেন এসব ধরে ধরে ক্লিন করি। সকালবেলা একটু বেরোতে হয়েছিল আজ, একটা ব্লাড টেস্ট করানোর ছিল। বাড়ি ফিরে আর এক মুহূর্ত সময় নষ্ট করিনি, দুটো খেয়ে একদম লেগে পড়েছি কাজে। অন্যদিন একটু লেট হলেও সেরকম সমস্যা হয় না, কিন্তু আজ বেশি লেট করা যেত না, কারণ আজ দুপুরবেলায় ছিল বাবার আর আমার একটা নেমন্তন্ন, নিচেই, আমাদের বাড়ির নিচেই যারা থাকেন ওখানে একটা ছোট্ট বাচ্চার জন্মদিন, সেই উপলক্ষে একটু খাওয়া দাওয়া। তো কাজ টাজ মিটিয়ে স্নান সেরে আমি তো রেডি হয়ে গেছি, বাবার জন্য অপেক্ষা করছি। ক্যামেরা দেখেই টিপটা পরে নিলাম। এদিকে বাবা আসতে করলো অনেক লেট, প্রায় 3টে বেজে গেল। এই দেখো আমার রান্নাঘর একদম ক্লিন, এক সপ্তাহের জন্য মোটামুটি নিশ্চিন্ত, খালি ফ্লোরটুকু মুছে রাখলেই যথেষ্ট। বাবা স্নান সেরে রেডি হয়ে নিল, আর তারপর উপহারটা নিয়ে আমরা চললাম নিচে। এই যে বসে পড়েছি পেট পুজো করতে। আজ যে কী মজা লাগছে না, একে তো রবিবার, তারপর যেটুকু রান্না করতে হয় সেটুকুও করতে হলো না। সপ্তাহের শেষ দিনে পাত পেরে যত্ন করে কেউ খাওয়াচ্ছে, আহা কি মজা। মেনুতে ছিল ভাত, স্যালাড, ছ্যাঁচড়া, বেগুন ভাজা, পটল ভাজাও ছিল, মাছের কালিয়া, তার সাথে ছিল মাংস, চিকেন আর চাটনি, দই, মিষ্টি। সবকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। নিচের বৌদিরাই সবাই হাতে হাত লাগিয়ে রান্না করেছে। শেষে আমি আর টানতে পারিনি, একটা মিষ্টি খেয়ে উঠে পড়েছি, পেটে আর একদম জায়গা ছিল না। তারপর আর কি, আবার নিজের জগতে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। একটু অন্যরকম একটা ভিডিও আজকে দিলাম। আজকের মতো আসি, টাটা।